হাঁটুর যন্ত্রণা এখন এই যে রোগটা হয়েছে, এটা কিন্তু আজকে ঘরে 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 পৌঁছে গেছে রোগটা। আর এটা কিন্তু এখন আর বয়স মানছে না। প্রথম ঘটনাটা হচ্ছে, একটা টাইম ছিল যে হাঁটুর ব্যথা কারো কারো দেখা যেত, হয়তো একশো জনের মধ্যে দুজন চারজনের হয়তো দেখা যেত হয়তো, কিন্তু আজকের ডেটে দেখা যাচ্ছে যে একশো জনের মধ্যে সত্তর জনের এই প্রবলেমস রয়েছে। এবং দেখা যাচ্ছে সেখানে বয়স পরিসীমাও নেই। আজকে তিরিশ বছর বত্রিশ বছর থেকেই হাঁটুর ব্যথার প্রবলেম শুরু হয়ে যাচ্ছে। এবং দেখাও এটাও যাচ্ছে যে তিরিশ বছর বত্রিশ বছরে যাদের হাঁটুর প্রবলেম হচ্ছে তাদেরও হাঁটু রিপ্লেস করতে হচ্ছে।
হুম হুম
সেই হাঁটু দিয়ে উনারা কোনোদিন কৃত্রিম হাঁটু লাগিয়ে তাদেরকে চলতে হচ্ছে। তার লাইফটা যে কতটা পেনফুল হয় সেটা যার প্রবলেমস হয়েছে উনি এই জিনিসটাকে ব্যাখ্যা করতে পারবেন, অন্য কেউ বাইরের থেকে ব্যাখ্যা করতে পারবেন না। কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিক এইখান থেকে মানুষকে একটা পরিবর্তন এনেছে কি যে না, হাঁটু আর রিপ্লেস করতে হবে না, আপনার হাঁটু যেটা ক্ষয়ে গেছে যেটা বলছে সেটা রঙ্গোলি আয়ুর্বেদিকে আমরা বলি যে ওটা শুকিয়ে গেছে। আজকে যে শুকিয়ে গেছে, যে জেলটা শুকিয়ে গেছে সেই জেলটা রিফরমেশন রঙ্গোলি আয়ুর্বেদিক আজকে করেছে, যার জন্য কিন্তু আপনারা যারা আজকে হাঁটুর প্রবলেমস নিয়ে রঙ্গোলি আয়ুর্বেদিকে এসছেন তারা আজকে হাঁটাচলা করতে পারছেন উইদাউট অপারেশন, এটা আজকে নিশ্চিত। আর এটা সাকসেস রেট আজকের ডেটে আমার মনে হয় যে নাইনটি এইট পার্সেন্ট ক্রস করে গেছে। তো আজকে মানুষকে সুস্থ হওয়ার রাস্তাটাকে যেটা আমরা রঙ্গোলি আয়ুর্বেদ থেকে পেয়েছি সেটা কিন্তু আজকে একটা মানে কি বলবো মানে মার্ভেলাস একটা রেজাল্ট, যেটা মানুষকে মনের হাসিটাকে, মুখের হাসিটাকে ফিরিয়ে এনে দিয়েছে। যে কষ্টটা, যে প্যাথেটিক অবস্থাটাকে চলছিলেন যে আমি হাঁটতেই পারছি না, ঘরের মধ্যেও হাঁটতে পারছি না, রাস্তাঘাটের মুখ দেখেনি বহু মানুষ বছর বছর ধরে।
মানে আপনার কাছে বহু রকমের হাঁটু ব্যথার রোগী এসছে, মানে ধরুন যার অপারেশন হয়ে গেছে একটা হাঁটু সেও এসছে, যার অপারেশনের কথা বলা হয়েছে কিন্তু অপারেশন করানোর আগে তিনি এসছেন সেও এসছে, আর যিনি অপারেশনের কাছে যাননি কিন্তু তিনি ব্যথায় কষ্ট পাচ্ছেন দীর্ঘদিন ধরে তিনিও এসছেন।
হ্যাঁ হ্যাঁ সে বেশ
মানে সব রকমের মানুষকেই আপনি কিন্তু সুস্থ করেছেন,
একদম ডেফিনেট আছে। এবং
ওই জন্যই কনফিডেন্সটা আপনার এতটাই। Eight four two double zero three zero five zero five, eight four two double zero three zero five zero five এই নাম্বারে ফোন করবেন যারা এখানে ট্রিটমেন্ট করাতে চাইছেন, রঙ্গোলির হাত ধরতে চাইছেন, তারা এই নাম্বারে ফোন করে কিন্তু কথা বলবেন। কারণ এখানে টিভিতে আপনি হয়তো পবনদাকে ফোন করে জানতে পারছেন যে আপনার সমস্যার ট্রিটমেন্টটা হবে কি না, কিন্তু ট্রিটমেন্টটা কিভাবে হবে তার জন্য কিন্তু eight four two double zero three zero five zero five. তো নি পেনের পরে আমরা চলে আসি লাম্বার স্পন্ডিলোসিস।
এটার মধ্যে একটা কথা আমার তার আগে বলার আছে, যে যেটাকে বললে যে আজকে আমরা কনফিডেন্স, আমরা কনফিডেন্সের থেকে বেশি কনফিডেন্স হচ্ছে যারা আজকে রঙ্গোলি আয়ুর্বেদিকের ট্রিটমেন্টে আছেন বা করেছেন, তারা আজকে কিন্তু সেই কনফিডেন্সটা তারা পেয়েছেন যে হ্যাঁ আমি রঙ্গোলি আয়ুর্বেদিকে গেছি বলে আজকে আমি হাঁটাচলা করছি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই ট্রিটমেন্ট করিয়েছেন, হুম,
তো এই কনফিডেন্সটা কিন্তু তাদের আছে।
তাদের কনফিডেন্স।